আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি ছিল?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আমার সাথে আছে আমাদের সবার প্রিয় জসিম ডাক্তার। তো উনাকে আমরা আজকে ভিডিও বানাতে আসছিলাম এক হোটেলে, মনির ভাই হোটেলে। তো ওনাকে আমরা হোটেলে পেয়ে গিয়েছি। তো অসংখ্য আমাদের ভাগ্য অসংখ্য ভালো যে ওনাকে আমরা সামনে পাইছি। তো সামনে পাওয়ার সাথে সাথে জসিম ভাইয়ের সাথে আমরা আমাদের মুলাকাত। তো ওনাকে আমরা আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করি এবং উনি সম্মত জানায় আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। তো ওনাকে আমরা অল্প কিছু ইসলামিক প্রশ্ন করব এবং প্রশ্নটি যদি উনি উত্তর দিতে পারেন ইনশাল্লাহ আপনার জন্য পুরস্কার থাকবে।
ইনশাল্লাহ।
তো আমাদের এই অনুষ্ঠানে হঠাৎ করে আপনি অংশগ্রহণ করছেন, তো আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে। আপনাদের অনুষ্ঠান অনলাইনে আমি দেখি সবসময়, খুব ভালো লাগে। আমি যদি সামনে নাও আসে অনেক সময় সার্চ দিয়ে হইলেও দেখি, কারণ এটা শিক্ষামূলক একটা অনুষ্ঠান হয়। কারণ অনেক সাধারণ বেসিক জ্ঞান অনেকে জানে না হয়তো, ইসলামিক জ্ঞান যেটা সাধারণ জ্ঞান সবার জানা উচিত, কিন্তু ওইটা যখন আপনারা প্রচার করেন তখন আমার খুব ভালো লাগে এবং আমি যেগুলো জানি না অনেক সময় এগুলো আমি জানতে পারি আর কি আপনাদের এই অনুষ্ঠান থেকে।
তবে আমাদের এই এলাকার মধ্যে কিন্তু আপনি জানেন আমাদের অনুষ্ঠানটা সম্পূর্ণ একটি ব্যতিক্রমী ধর্মী অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বিষয়ে আপনার মতটা কি, বা যারা যারা ভিডিও তৈরি করে কি ধরনের ভিডিও তৈরি করা প্রয়োজন, এই বিষয়ে আপনার মতামতটা আমাদের দর্শকদের কাছে আপনি বলতে পারেন এবং যারা ভিডিও তৈরি করে তাদেরকে আপনি অ্যাডভাইস করতে পারেন।
না না, আপনাদের ভিডিও তো অনেকেই করে দেখি যে এই ফেসবুকে কন্টেন্ট তৈরি করে, অনেকে নিজের কন্টেন্ট তৈরি করে। তো সব দিক বিবেচনা করে দেখা গেছে যে আপনাদের যে কন্টেন্টটা এটা খুবই ভালো এবং শিক্ষণীয় একটা ইসলামিক কন্টেন্ট। কন্টেন্ট তো অনেকেই তৈরি করে ব্যবসায়িক ইতে, আবার ভাইরালের ইতে, কিন্তু এটা হলো সবচেয়ে ভালো কন্টেন্ট, মানে শিক্ষণীয় আর কি। আর এটা করলে মনে করেন যে হাদিসেই আছে যে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে প্রচার করো আমার একটি হাদিস হলেও। তো আপনারা হাদিস প্রচার করতেছেন, কোরআনের স্বার্থে প্রচার করতেছেন, এটা খুবই ভালো এবং সাপোর্ট করার মতো আর কি।
ঠিক আছে, আমাদের সবার প্রিয় জসিম ডাক্তার ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো জসিম ডাক্তার ভাইয়ের জন্য আমাদের একটা প্রশ্নটা হলো, আমরা আসলে সবারই ভাগ্য হয় না মক্কা মদিনায় যাওয়ার, হজ করার, উমরা করার। তো ফজরের নামাজের পরে এমন একটা নফল ইবাদত নামাজ আছে যে নামাজটা পড়লে আল্লাহ তাআলা কবুল উমরা হজের সওয়াব দান করেন, সেই নামাজটার নাম কি?
এটা আসলে আমার মনে পড়তেছে না আর কি।
সমস্যা নাই, আমরা শিখবো, আমাদের মূল উদ্দেশ্য হলো শিখা। আর সেই নামাজটার নাম হচ্ছে এশরাকের নামাজ। ফজরের নামাজের সূর্য উদয়ের পর আমরা দুই দুই রাকাত করে চার রাকাত যদি আমরা এশরাকের নামাজ আদায় করি তাহলে আমরা কবুল উমরা হজের সওয়াব পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি শুনছি, এটা আমি কখনো পড়া হয় নাই আর কি, এটা আজকে জানতে পারলাম। যাক, নতুন একটা সাধারণ নলেজ নিলাম আর কি। এটা সম্পর্কে আমি আরো ঘাটাঘাটি করবো আর কি। যাক, জানা ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো এখন থেকে ইনশাল্লাহ পড়বেন, নামাজ পড়বেন এবং নামাজের পরে কবুল উমরা হজের সওয়াব পাওয়ার জন্য অবশ্যই এশরাকের নামাজটা পড়বেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন নামাজ পড়তে পারি এবং আমাদের যে দর্শকরা আছে তারাও যেন নামাজ পড়তে পারে এবং এশরাকের নামাজগুলো এরকম নফল নামাজগুলো নিয়মিত আমল করতে পারে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আমরা আবারও জসিম ভাইয়াকে আরেকটি প্রশ্ন করব।
তো উনি যদি প্রশ্নের উত্তর দিতে পারে অবশ্যই ওনাকে একটি আমাদের সাধ্য অনুযায়ী একটা পুরস্কার দেবো ইনশাল্লাহ। তো ওনাকে যে প্রশ্নটি করব, আপনি কি প্রস্তুত আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রস্তুত।
তো জসিম ভাইয়ের যে প্রশ্নটি হবে, আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি ছিল?
আব্দুল্লাহ।
একটু ভেবে চিন্তে বলুন,
হ্যাঁ হ্যাঁ, ভেবে চিন্তে বলছি, এটাই সঠিক।
সঠিক ধরে নেব?
হ্যাঁ হ্যাঁ, ধরে নেন।
তো আপনার উত্তরটি সঠিক হয়েছে। আপনার জন্য আরেকটি প্রশ্ন, যে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি ছিল?
আব্দুল মুত্তালিব।
সঠিক ধরে নেব?
হ্যাঁ হ্যাঁ, সঠিক, সঠিক হয়েছে।
আপনি কি এটা আগে থেকে জানেন ভাই?
না, আমি আগে থেকেই জানি এটা, এটা জানা।
তো আলহামদুলিল্লাহ আমাদের জসিম ভাই যে এখন দুইটা প্রশ্ন করছিলাম, দুইটি সঠিক হয়ে গেছে। তো ওনার জন্য আমাদের পক্ষ থেকে একটি পুরস্কার থাকবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আপনি এই টুপিটা মাথায় দেন, আমাদের পক্ষ থেকে টুপি একটা আপনাকে উপহার দিলাম।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, সবাই আমাদের সাথে থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম Quiz TV Bangla এবং ফেসবুক পেজ সবাই ফলো করে রাখবেন ইনশাল্লাহ। আমাদের নিত্য নতুন ভিডিও পাবেন এবং অসংখ্য সাধারণ জ্ঞান শিখতে পারবেন ইনশাল্লাহ। আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।